আরে স্পেন দেখি আর আগের মতো নাই। এই লামিন ইয়ামাল ছেলেটা কিন্তু দারুণ। গত দুই বিশ্বকাপে স্পেন টুর্নামেন্ট থেকে বাদ পড়ার পর একটা জোক সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে উঠেছিল। জোকটা হচ্ছে এমন, স্পেনের প্রেসিডেন্ট দলের খেলা দেখে এতটাই বিরক্ত হয়েছেন যে তিনি তাদের ফ্লাইট বন্ধ করে দিয়েছেন এবং তাদের অর্ডার দিয়েছেন তোমরা একটা বল নিয়ে টিকিটাকা খেলতে খেলতে রাশিয়া থেকে স্পেন পর্যন্ত যাবে। এই এক কৌতুকে অ্যাকচুয়ালি উঠে আসে স্পেনের ফুটবলের উপর, স্পেশালি বড় টুর্নামেন্টগুলো স্পেনের ফুটবলের উপর কতটা বিরক্ত ফুটবল বিশ্ব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তবে সেই দিন কিন্তু শেষ। যারা ইউরো দেখছেন তারা অলরেডি জানেন স্পেন কিন্তু এখন আর টিকি-টাকা ফুটবল খেলছে না। লুইস ডেলা ফুয়েন্তের অধীনে স্পেন টিকি-টাকা থেকে সরে এসে বেশ অ্যাগ্রেসিভ ফাস্ট পেসড ফুটবল খেলছে। তাদের গেম প্ল্যান এখন আর পজেশন বা বলের দখল রাখার উপর নির্ভরশীল না, তাদের গেম প্ল্যান এখন ট্রানজিশনের উপর নির্ভরশীল। এবং এই ট্রানজিশনে মূল ভূমিকা পালন করছেন তাদের দুই উইঙ্গার লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামস। আমরা ইয়ামাল এবং নিকোর প্রসঙ্গে যাব, তার আগে আমরা একটু দেখে নিই স্পেনের ফুটবল অ্যাকচুয়ালি কতটা পরিবর্তন হয়েছে গত বিশ্বকাপ থেকে এই ইউরোতে। গত বিশ্বকাপের চার ম্যাচে তাদের পজেশন স্ট্যাট ছিল এমন, যার মানে পুরো বিশ্বকাপ জুড়ে তাদের গড় পজেশনই ছিল ছিয়াত্তর শতাংশ। যার মানে বিশ্বকাপে তারা মোট যেই পরিমাণ সময় মাঠে ছিল তার তিন চতুর্থাংশ সময় বল তাদের পায়ে ছিল, কিন্তু এরপরও তারা বাদ পড়েছে রাউন্ড অফ সিক্সটিনেই। সেই হারও ছিল আবার মরক্কোর বিপক্ষে। এর আগের বিশ্বকাপেও প্রায় একই রকম ঘটনা ঘটে। তারা গ্রুপ পর্বের ম্যাচগুলোয় খুব পজিশন রেখে খুব ডমিনেন্ট ফুটবল খেলে এবং রাউন্ড অফ সিক্সটিনেও রাশিয়ার বিপক্ষে ম্যাচটায় তারা বেশ ভালো পজিশন রেখেছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত স্বাগতিক রাশিয়ার কাছে হেরে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে। এই ইউরোতে তারা এখন পর্যন্ত যেই দুই ম্যাচ খেলেছে সেগুলোতে তাদের পজিশন স্ট্যাট কিন্তু এর ধারে কাছেও ছিল না। ক্রোয়েশিয়ার বিপক্ষে তারা তিন শূন্য গোলে জয় পেয়েছে, কিন্তু সেই ম্যাচে তাদের বলের দখল ছিল মাত্র সাতচল্লিশ পার্সেন্ট। ইতালির বিপক্ষেও তারা প্রায় পুরো সময় ডমিনেন্ট ফুটবল খেলেছে। আমরা দেখেছি যদিও ম্যাচের রেজাল্ট এক শূন্য ছিল, কিন্তু পুরো সময় কিন্তু স্পেন অ্যাটাক করছে, কিন্তু এরপরও তাদের বলের দখল ছিল মাত্র সাতান্ন পার্সেন্ট। সেই ম্যাচে তারা মোট বিশটি শট নিয়েছে, যার মধ্যে নয়টি ছিল বক্সের বাইরে থেকে। আমরা জানি স্পেন টিকি টাকার ব্যাপারে কতটা কমিটেড ছিল। তাদের ব্যাপারে একটা প্রচলিত শ্রুতি ছিল এরকম যে তারা বল পাস করতে করতে নেটে নিতে চায়, কিন্তু সেই স্পেনই এখন আমরা দেখছি যে তারা বক্সের বাইরে থেকে প্রচুর শট নিচ্ছে। স্পেশালি মিডফিল্ড থেকে মিডফিল্ডার ফাবিয়ান রুইসকে আপনি দেখবেন প্রায়ই তিনি এই পাশে এসে বক্সের সামনে থেকে প্রচুর শট নিচ্ছেন। এছাড়া রদ্রিও বক্সের বাইরে থেকে প্রায়ই শট নেওয়ার ট্রাই করে থাকেন, কিন্তু তাদের মেইন অ্যাটাকিং থ্রেট হচ্ছে এই দুজন। এই দুজনের উপরেই বেস করে অ্যাকচুয়ালি স্পেনের পুরো গেম প্ল্যানটা এক্সিকিউটেড হয়ে থাকে। আমরা জানি এই দুজনেই অ্যাকচুয়ালি বেস্ট ফাস্ট পেস উইঙ্গার দুজনেই ওয়ান অন ওয়ানে খুব ভালো। সো তারা এই দুই পাশে ফুলব্যাক এবং ডিফেন্ডারদের এতটাই অকুপাইড করে রাখেন যে মাঝখানে প্রচুর ফ্রি স্পেস তৈরি হয়, যেটা এক্সপ্লয়েট করেন মোরাতা এবং ফাবিয়ান রুইজের মতো খেলোয়াড়রা। বাট স্পেন কিন্তু একদম ফ্ললেস না, তাদের দুই বক্সে অ্যাকচুয়ালি হালকা সমস্যা রয়েছে। আমরা জানি মোরাতা যদিও স্পেনের ক্যাপ্টেনের নাম্বার নাইন, বাট মোরাতার যদি আমরা ক্লাব স্ট্যাট দেখি, তিনি অ্যাথলেটিকো মাদ্রিদে গত পাঁচ মাসে মাত্র দুটা গোল করেছেন। যদিও তিনি অলরেডি এই ইউরোতে গোল পেয়েছেন, বাট তিনি কিন্তু এতটা প্রলিফিক স্ট্রাইকার নন। এবং পেছনে আমরা যদি ডিফেন্সের দিকে তাকাই, এই দুই সেন্টার ব্যাকও কিন্তু এতটা প্রলিফিক নন, এবং আমরা জানি উনাই সিমন তিনিও এতটা প্রলিফিক গোলকিপার নন। আগের বড় টুর্নামেন্টগুলোয় তিনি বেশ কিছু ব্লান্ডার করেছেন, যেটা খেসারত দিতে হয়েছে পুরো দলকে। বাট ওভারঅল স্পেন বেশ ছন্দে রয়েছে, তারা দুর্দান্ত একটি শুরু করেছে টুর্নামেন্টে। যদিও ডিফেন্সে তাদের প্রবলেমের কথা আমরা বললাম, কিন্তু টুর্নামেন্টে কিন্তু এখনও তারা কোনো গোল হজম করেনি। তার দুটি জয় পেয়েছে, দুটি বড় জয়, কারণ তারা ক্রোয়েশিয়া এবং ইতালিকে হারিয়েছে, যারা টুর্নামেন্টের টু অফ the favourites এবং one of the earliest team হিসেবে তারা নকআউটে কোয়ালিফাই করেছে। সো আপনি এক্সপেক্ট করবেন তারা হয়তো আবারও টুর্নামেন্টের ডিপে যাবে এবং এই exciting attacking brand of football দিয়ে তারা হয়তো ভালো কিছুই করবে।